আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ অভিভাবক আমার জীবনে একটা বউ দরকার আমার নত আমার মতো এরকম

অবহেলে ইট ইস বেড অলওয়েজ ড্রপ করেন রাইট আর ভয়তেছিনা হাজারো সিঙ্গল বলাবেন মেনথন বই কোনে রে জীবনে এরকম এত একটা বালিশ আছে বালির শ্রী codimension বালিশে কথা কইব